তোর জন্য আমি সব কিছু ছেড়ে চলে আসছি, তুই আমার সাথে এত বড় খারাপ ব্যবহার কেমনে করতে পারলি? কিভাবে করলি? কিভাবে করলি তুই? তুই কেন করছিস আমার সাথে এরকম? কেন করছিস তুই আমাকে বল? কেন করছিস? কেন করছিস তুই আমার সাথে এরকম? তুই আমার
ছোট একটা গিফট দিয়ে নিলাম।
বল।
হ্যাঁ, মানে আহ, কিভাবে বলি, বড় গিফট হচ্ছে হয় না যে ছোট গিফট দিয়ে আমি আসলে তোমাকে মেন্টালি প্রস্তুত বানিয়ে নিচ্ছি যাতে বড় গিফট নিতে তোমার সুবিধা হয়। ছোট গিফট দিয়ে তোমাকে মেন্টালি প্রস্তুত করে নিলাম যাতে বড় গিফট পেয়ে তুমি পড়ে না যাও।
মানে
মানে বড় গিফটটা এত বড় যে আহ, মাছিটা কি মুখে আমার। রেডি?
হ্যাঁ হ্যাঁ
রেডি? রেডি? মানে মানে বড় গিফটটা এত বড় যে তুমি শুনলে এটা মানে তুমি কিভাবে নেবে, তুমি অ্যাটাকও করতে পারো, তোমার প্রেশার লাগতে পারে, তুমি মাথা ঘুরে পড়ে যেতে পারো।
মানে
আচ্ছা, তুমি চোখ বন্ধ করো,
চোখ
চোখ বন্ধ করো, করো, হ্যাঁ চোখ খোলো,
কি এটা?
খুলে দেখো, এটা তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার। মানে জয়েনিং বলবো না অ্যাপয়েন্টমেন্ট বলবো? হ্যাঁ, জয়েনিং বলবো।
অ্যাপয়েন্টমেন্ট লেটার, তোমার জব ম্যানেজ করো। অ্যাপয়েন্টমেন্ট।
Okay, ready?
Rolling.
হ্যাঁ রেডি। এটা তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার। আমার একটা বড় ভাই আছে, ওনাকে বলে তোমার জন্য একটা জব ম্যানেজ করে দিই।
Thank you.
Welcome. হ্যাঁ তুমি জড়ায় ফেলো, আমি এটা ন্যাচারালি ডিল করতে। হ্যাঁ রেডি? হ্যাঁ রেডি রেডি।
রোলিং।
হ্যাঁ হ্যাঁ
Thank you so much.
welcome. আমার
Thank you.
দেখে একটু দূরে দাঁড়াইছি আরো।
না
চলো রেডি।
লাল।
পাইলটের শাড়ি গায়ে দিও।
তুমি কি তোমাকে ফাঁকি দেওয়া মানুষটার জন্য কান্না করছো, নাকি নিজের বোকামির জন্য? যদি নিজের বোকামির জন্য হয় তাহলে কান্না বন্ধ করো, চোখ মুছো।
কারি এ জোহান,
প্রশ্ন করলে তো উত্তর দাও, চুপ আছে, বুঝছো? এই
ও
কি শিওর নিজে ইয়ের জন্য হয় তাহলে মুছে না।
নর্মাল স্পিড করে ফেলছি কিন্তু।
হ্যাঁ, রেডি।
Ready roll.
তুমি কি তোমাকে ফাঁকি দেওয়া মানুষটার জন্য কান্না করছো, নাকি নিজের বোকামির জন্য? বোকামির জন্য কান্না করে থাকো তাহলে চোখ মুছে না। ফাঁকি দেওয়া মানুষটার জন্য কান্না করে থাকলে চোখ মোছার দরকার নেই।
হুম, গরুর মতো গেলে একটা হোল্ড।
তোর জন্য আমি সব কিছু ছেড়ে চলে আসছি, তুই আমার সাথে এত বড় খারাপ কেমনে করতে পারলি? কিভাবে করলি? কিভাবে করলি তুই? কেন করছিস আমার সাথে এরকম? কেন করছিস তুই আমাকে বল? কেন করছিস? কেন করছিস তুই আমার সাথে এরকম? তুই আমার।